Hello friends, Susmita's ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আমি ঝাড়গ্রাম ট্যুরের তিনটে ভিডিও অলরেডি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, আর সেখানে আমি বলেছিলাম আমরা ফার্স্ট ডেতে সমস্ত জায়গা ঘুরে শেষে বিকেল সাড়ে চারটের সময় পৌঁছেছিলাম ঝিলিমিলির অরণ্য বিতান রিসর্টে। এটা বাঁকুড়া জেলার মধ্যে রয়েছে। সেই অরণ্য বিতান রিসর্টটি ঝাড়গ্রাম টাউন থেকে মাত্র চৌষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। আপনাদের গাড়িতে মোটামুটি দেড় ঘন্টা মতো সময় লাগবে। তবে সামনের কিছুটা রাস্তা একটু খারাপ আছে, তবে একেবারেই খারাপ নয়, বৃষ্টি না হলে কোনো অসুবিধা হবে না যেতে। আমরা পৌঁছে গেলাম অরণ্য বিতান রিসর্টে। এটা বাঁকুড়া জেলার ঝিলিমিলির মধ্যে অবস্থিত। সুন্দর গাছগাছালি আর চারিদিকে সবুজ জঙ্গলের মাঝে অবস্থিত এই অরণ্য বিতান রিসর্ট। এটা রিসেন্টলি এই দুই বছর হলো তৈরি হয়েছে এই রিসর্টটা। অনেকেই হয়তো জানে না, তাদের জানার বা চেনার সুবিধার্থে আমি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা যারা ঝাড়গ্রাম ঘুরতে আসবেন আর জঙ্গলে নিভৃতে দুটো দিন সময় কাটাতে চান, তাদের কাছে এই অরণ্য বিতান রিসর্টটি একদম আদর্শ জায়গা। নিজেদের কর্মব্যস্ততা ও কোলাহল থেকে কি কয়েকটা দিনের জন্য আপনারা অন্তত নিষ্কৃতি পেয়ে যাবেন। এইরকম সুন্দর খোলামেলা সবুজ পরিবেশের মধ্যে থাকতে কার না ভালো লাগে বলুন। এখানে আপনারা আসলেই দেখতে পাবেন চারিদিকটা একদম শান্ত নির্জন পরিবেশ। এখানে কোনো রকম কোলাহল, যানজট, গাড়ি ঘোড়ার কোনো রকম শব্দ নেই, শুধু আছে অনাবিল শান্তি। রিসর্টটার ভেতরে চারিদিকে সুন্দর সুন্দর সব ফুলের গাছ দিয়ে সাজানো আছে। এর পাশেই একটা গ্রাম আছে। এটা হলো এই অরণ্য বিতানের অফিস রুম। এখানে একটা সুন্দর বসার জায়গা করা আছে গাছের নিচে।
এটা হলো ডাইনিং রুম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর খোলামেলা পরিবেশের মধ্যে ডাইনিং রুমটা রয়েছে। এখানে অনেক চেয়ার টেবিল রয়েছে, অনেকজন মিলে একসাথে খাওয়া যেতে পারে। আপনারা চাইলে রুমে বসেও খেতে পারেন। এটা হলো আমাদের রুম। এটা ছয় শয্যা বিশিষ্ট একটা ডরমিটারি রুম। আর এই রুমটার নাম হলো শাল। এখানে সমস্ত রুম ও টেন্টেই বিভিন্ন গাছের নাম দিয়ে রাখা হয়েছে। সুন্দর পরিপাটি করে সাজানো এই রুমটা। এই কাচের উইন্ডোটা দিয়ে বাইরের সুন্দর দৃশ্য দেখা যায়। এখানে বিভিন্ন গাছের নাম দিয়ে বিভিন্ন রুমের নাম রাখা হয়েছে, যেমন এখানে গুলঞ্চ, শাল, শিমুল, পলাশ, বিভিন্ন রকমের নাম রয়েছে। এখানে টেন্টেরও ব্যবস্থা আছে। এখানে দেখুন একটা আলনা মতো রয়েছে সব জামা কাপড় রাখার জন্য। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখা আছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম নোংরা নেই। এইখানে আর একটা কাঁচের উইন্ডো আছে, এটা পেছনের দিক রিসর্টের। এখানে কিছু কাজু বাদামের গাছ দেখতে পেলাম। দেখুন প্রত্যেকটা রুমের সামনের দিকটা সুন্দর করে সব গাছ দিয়ে সাজানো আছে। এখানে বিভিন্ন কালারের দোপাটি ফুল লাগানো আছে। ফুলগুলো ফুটে সত্যি এখানকার ভিউটা অসাধারণ দেখতে লাগছে। এখানে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসি রুম। এই রুমগুলো আগে থেকেই বুক করা ছিল, তাই আমরা এই রুমগুলো বুক করতে পারিনি, তা আমরা নন এসি রুমেতেই ছিলাম। এখানে আসলে অবশ্যই কিন্তু আগে থেকে রুম বুক করেই আসবে, না হলে কিন্তু এসে ফিরে যেতে হতে পারে। এই রিসর্টটা যেহেতু এই নতুন তৈরি হয়েছে, তাই রুম খুব একটা বেশি এখনও তৈরি হয়ে ওঠেনি। এরপরে আরও অনেকগুলো রুম এখানে তৈরি হবে। সিজনে তো এখানে সবসময়ই ট্যুরিস্ট ভর্তি থাকে, অফ সিজনেও মোটামুটি থাকে, তাই আপনারা চেষ্টা করবেন এখানে আগে থেকে বুক করেই আসার।
এখানকার পরিবেশ যেমন সুন্দর, তেমনি এখানকার স্টাফদের ব্যবহারও একদম ঘরোয়া ও আতিথেয়তাপূর্ণ। এখানকার খাবার দাবারও খুব সুন্দর, একদম ঘরোয়া মতো। এখানে দেখুন দুটো ছোট ছোট পেঁপে গাছ আছে, প্রচুর পেঁপে ধরেছে তাতে। যেদিকেই তাকাবেন শুধু গাছ আর গাছ। এই যে এখানে আমাদের গাড়ি পার্ক করে রয়েছে, এখানে অনেকটা জায়গা রয়েছে গাড়ি পার্কিং করার জন্য। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিছুটা জায়গা আছে, ওইখানে তাঁবু করা হয়। বর্ষাকালটাই তাঁবু হয় না, শীতকালের দিকে এখানে আপনারা তাঁবু যদি তাঁবুতে যদি থাকতে চান তাহলে এখানে এরা ব্যবস্থা করে দেবে। আপনারা এই জঙ্গলের মধ্যে তাঁবুতে থাকারও অভিজ্ঞতা নিতে পারবেন। এই যে আমাদের রুমের বাইরে চেয়ার টেবিল রাখা আছে, এখানে বসে বসেও আপনারা প্রকৃতিকে এনজয় করতে করতে চা খেতে পারবেন। এখানে বাচ্চাদের জন্য দুটো দোলনা করা আছে। এখানে এসেই আমার ছেলে আর মেয়ে দুজনেই দোলনায় চড়তে ব্যস্ত হয়ে পড়েছে। সময় বুঝে আমি একটু দোলনায় চেপে নিলাম। এখানকার হোটেলে রাতের ভিউটা দেখুন কি অসাধারণ। এখানে ডিনারে আমরা খেয়েছিলাম রুটি আর দেশি মুরগি। আপনারা বললেই এখানে দেশি মুরগির ব্যবস্থা করে দেবে। সকালে চা খেতে খেতে প্রকৃতিকে এনজয় করা সত্যি এক অসাধারণ দৃশ্য। সকালে ঘুম থেকে উঠে এই রকম ঝলমলে একটা পরিবেশ দেখে কার না ভালো লাগবে। সত্যি মনটা এক অপার ভালো লাগা ও আনন্দে পরিপূর্ণ হয়ে গেল।
এই রিসর্টের আমরা যেই রুমেতে ছিলাম, ছয় রুম বিশিষ্ট যে রুমটা, সেটার ভাড়া ছিল অ্যাপ্রক্স থ্রি থাউজেন্ড। আর ওই টেন্টগুলো বা যেগুলো ওই এসি রুম, ওগুলোর ভাড়া অ্যাপ্রক্স ফোর থাউজেন্ড। সকলেই ডাইনিংয়ে এসেছিলাম ব্রেকফাস্ট করার জন্য। আলুর পরোটা, তরকারি, আচার আর মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। আগের দিন রাত্রিবেলা আমরা দেশি মুরগি কষা আর রুটি খেয়েছিলাম। দেশি মুরগি খেতে চাইলে এখানে আগে থেকে বললেই এনারা ব্যবস্থা করে দেবেন। এইরকম একটা সুন্দর পরিবেশ থেকে চলে যেতে সত্যিই মনটা খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু কিছুই করার নেই, আমাদের আরও অনেকগুলো জায়গায় দেখা বাকি আছে।
চলুন তাহলে আমরা এবার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব আমাদের প্রথম গন্তব্যস্থানের উদ্দেশ্যে। সকলেই সাথে থাকবেন।
আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকম একটা সুন্দর ডেস্টিনেশনের ভিডিও আপনারা বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, যাতে তারাও ঝাড়গ্রাম ট্যুরে আসলে এইখানে থাকার সুযোগ পায়। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আপনারা সাপোর্ট করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আজ তবে এখানেই শেষ, দেখা হচ্ছে আরও এইরকম অন্য কোনো নতুন ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।